जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना।
হ্যালো বং ফ্যামিলি, আমি রাজ, তোমাদের ভালোবাসা আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম বেনারসের। হ্যাঁ গাইস, তো আজকে যেই গল্পটা তোমাদেরকে বলতে চাইছি বেনারসের এই যে চন্দ্রকূপ, এই চন্দ্রকূপের কিছু অজানা কথা আছে তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কোনো স্কিপ না করে দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক ব্লগটা।
হোটেল থেকে সকালবেলা ঘুম ভাঙলো আমাদের ওই 3টের দিকে। তো আমরা এখন খুব খিদে পেয়ে গেছে। আমি আর রাহুল আসলাম একটা ক্যাফে। তো ওখানে কিছু খাবার অর্ডার দিয়েছি, আর এখানে সবই ভেজ আইটেম। চলো খেতে খেতে তোমার সাথে কথা হচ্ছে।
চলুন তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে এবার বেরোতে হবে, কারণ এখানে অনেক বেশিক্ষণ, যত বেশি টাইম আমরা নষ্ট করব তত ঘোরার দিকে টাইমটা নষ্ট হয়ে যাবে। কারণ এখানে মাত্র আমাদের হাতে 4টে দিন আছে, আর 4টে দিনের ভিতরে পুরো বেনারসটা তো হবে না ঘোরা, যতটা পারবো ঘুরে ক্যামেরা বন্দি করার চেষ্টা করব। আর যাই হোক, খাবারটা খেয়ে নিচ্ছে, খাবারটা তো খুব ভালোই হয়েছে। আসুন তাহলে এবার আমরা দর্শন করতে যাব কিছু প্রাচীন মন্দির ভোলেনাথের। সেখানে মা দুর্গাকে দেখতে পারবেন, সেখানে ভোলেনাথ শিবলিঙ্গ দেখতে পারবেন, সেখানে গণেশ ভগবানকে দেখতে পারবেন, সেখানে বজরংবলীকে দেখতে পারবেন, মানে আমাদের হিন্দুর সব ধর্মের ঠাকুরকেই দেখতে পারবেন। আর এখানে কিছু কিছু ভগবানের মূর্তি আছে, আমি হয়তো নাম বুঝতে পারছি না কালো রং করে, আর আপনাদের যদি জানা থাকে প্লিজ কমেন্টে জানিয়ে দিয়েন। আর চলুন তাহলে শুরু করা যাক বাবার মন্দিরে ঢোকার আগে হরে হরে মহাদেব, জয় শিব শম্ভু। হে ভোলেনাথ, সবাইকে মঙ্গল করো, তোমার এখানে সবাইকে আসার সুযোগ করে দিও। চলো এবার যা যাক। দেখতেই পাচ্ছেন সিঁড়ি দিয়ে, প্রথমেই সিঁড়ি দিয়ে কত ভর্তি, আর এত পুরনো পুরনো মন্দিরগুলো আপনারা না আসলে বুঝতেই পারবেন না। আমি যতটা পেরেছি আমার ফোনের ক্যাপচার ক্যামেরা দিয়ে করেছি। আর দেখতেই পাচ্ছেন আপনারা শিবলিঙ্গ এখানে প্রচুর আছে, আর এখানে শিবলিঙ্গ কয়েকশো বছর পুরনো পুরনো, কারণ এখানে রাজা মহারাজারা এখানে তৈরি করেছিল। কিছু কিছু শিবলিঙ্গ মাটি ফেটে উঠেছিল, তো এখানকার লোকের কাছে আমরা কিছু জানতে পেরেছিলাম। আর বেশিরভাগ এখানে তামিলনাড়ু আর তোমার নর্থ বেঙ্গলিরা ভর্তি, কারণ কিছু কিছু কথা হয়তো আমি বুঝতে পেরেছি, অনেক কথা আমি নাও বুঝতে পেরেছি, যেহেতু আমি বাঙালি বলে। তো আমি অনেক কথা বুঝতেও পারিনি, আবার কিছু কিছু কথা বুঝতে পেরেছি। এই জায়গাটা যে তোমরা দেখছো, এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু আমার ওখানে একটা পুলিশ কাকুর সাথে পরিচয় হয়েছিল, তাদেরকে রিকোয়েস্ট করে এখানে জাস্ট একটু ক্যাপচার করেছিলাম। কারণ এই জায়গাটা ক্যামেরা অ্যালাউ নেই কেন সে আমি জানি না, বাট আমাকেও আমি জিজ্ঞাসা করিনি, তো বলেছিল তাই, বাট আমরা বলেছিলাম জাস্ট একটু ইউটিউবার বলে একটুখানি আমাদের একটু ভিডিওটা ক্যাপচার করতো এই কারণে। তাই বলেছিলো যে দেখো বাবু আমরা সবাইকে দিই না, তাও তোমাকে দিলাম। তো ভালোই হলো শুনে, কাকুকে ধন্যবাদ জানাই অনেক, কাকু যদি আমার ব্লগটা দেখে থাকে, কারণ কাকুও বাঙালি, তিনিও কলকাতায় থাকে, ওই কারণে আরও বাঙালি বাঙালিকে ভালোবাসা দিয়েছে।
তো বুঝতেই পাচ্ছেন এই অলিগলি, এটা হলো বেনারসের গলি। আর সবথেকে বড় কথা হলো আপনারা যেখানেই যাবেন, যেই গলিতেই যাবেন না কেন, আপনারা একটা লোকেশন দেখে রাখবেন যে এইখান থেকে বেরোচ্ছি 1 নম্বর, এখান থেকে বেরোচ্ছি 2 নম্বর, নাহলে কিন্তু আপনি গলি পুরো হারিয়ে যাবেন। আমি প্রথম দিন যেদিন রাতে আসলাম, তারপরে আমি আর ভাগনা বেরিয়েছিলাম, তো রাস্তাটা একটু ঘুরে নিলাম। তারপরে ভাগনা রুমে গেল, আমি তারপরেও বেরিয়েছিলাম একটু রাস্তাটা ঘুরতে যেয়ে। ফার্স্ট আমি আমার নিজের হোটেলেই খুঁজে পাচ্ছিলাম না। তো আমি ভাবলাম আমি যখন সকালবেলা বেরোবো ভালো করে রাস্তাঘাট দেখে নেবো। কিন্তু সত্যি করে একটা কথা বলছি, এখানে আপনি যতই রাস্তা দেখেন, এত রাস্তা, এত গলিগালি আপনি চিনতে পারবেন না। কারণ আপনার এরিয়ার থেকে যতটাই যাবেন আপনার একই সব লাগবে, একই হোটেল, একই রাস্তা, একই সব কিছু, আর সব দেয়ালে একইভাবেই সব আঁকা। তো আপনি বুঝতে অনেক সময় লাগবে। আর আপনার কিন্তু খালি লোকেশানগুলো মনে রাখবেন যে যেখানে যেখানে পুলিশ অফিসগুলো বসেছেন ওখানে ওখানে 1 নম্বর 2 নম্বর করে গেটের নাম্বার লেখা থাকে। ওইগুলো যদি আপনারা মাথায় ঢুকিয়ে রাখতে পারেন তাহলে আপনার রাস্তা চেনা কোনো অসুবিধা হবে না। তো চলুন, দেখতে পাচ্ছেন এখানে প্রাচীন প্রাচীন ভগবান দেখাচ্ছে, যেটা আগে দেখালাম ওটা কাল ভৈরব। আর এখানে মেন হচ্ছে কাল ভৈরবকে আগে পুজো দিয়ে তারপরে কিন্তু বাবা বিশ্বনাথকে পুজো দিতে হয়। তো আমাদের কিছু কারণের বশতে তো আমরা কাল ভৈরবকে যেতে পারিনি, কারণ শরীরটা অত ভালো ছিল না বলে ওই কারণে। তো আশা করছি নেক্সটবার যখন আসবো বাবা কাল ভৈরবকে পুজো দেবো সবার আগে। আর বাবা কাল ভৈরবকে পুজো দিয়ে কিছু কিছু বেনারসের মন্দিরে যাওয়া হয়নি সেইগুলো পুরো পূরণ করব। এই যে আমরা দুই মা ভাগ্নে এবার চলে আসলাম কোথায় বলো তো? আমার পেছনে দেখতে পাচ্ছ একটা কুয়ো। হ্যাঁ, এটা হলো কুয়ো, এটা হচ্ছে চন্দ্রকূপ, যাকে চন্দ্রকূপ বলে সবাই চেনে। আর যারা যারা এখানে এসছো এর ইতিহাস তো তোমরা জানোই। এই যে কুয়ো, এই যে কুয়োটা আছে, এটা তুমি তোমার যদি ঝেঁকে তোমার মুখ যদি তুমি দেখতে পারো তো খুব ভালো কথা, তাহলে তোমার গুড লাক। আর যদি তুমি তোমার নিজের ফেস কাটিং যদি তুমি এখানে যদি না দেখতে পারো তাহলে ভাবে তুমি 6 মাসের ভিতরে তোমার মৃত্যু কারণ। কারণ এখানে একটা চন্দ্রকূপের একটা কি একটা অভিশাপ আছে, ঠিক আছে? আমি অতটা ভালো জানি না, তো তোমাদেরকে যতটা জানি ততটা বলছি। এখানে কিছু একটা অভিশাপ আছে যে তুমি যদি তোমার মুখ দেখতে পারো তো তোমার দিন ভালো যাবে, তুমি তোমার গুড লাক, না তুমি বেঁচে থাকবে। বাট তোমার যদি 6 মাসের ভিতর যদি তুমি না দেখতে পারো তাহলে তোমার মৃত্যু অবশ্যই হবে। এখানে দেখতে পাচ্ছ আর একটা শিব ভোলেনাথের মন্দির, এটা হচ্ছে চন্দ্রকূপের কাছে। এই ভোলেনাথের জন্য এই চন্দ্রকূপের কুয়োটা বানানো। তো আমি তো আমার মুখটা দেখে নিয়েছি, ভগবানের কাছে প্রার্থনা করছি হয়তো গড গিফট কিছু একটা ভালো কিছু করবে। বাট তোমাদের যদি এরকম যদি কিছু মনে হয় জানার ইচ্ছা হয় বেনারসে অবশ্যই আসতে হবে। আর বেনারসে না আসলে আপনারা কিন্তু বেনারসে ভালোবাসা পাবেন না। আর এই যে ভগবানকে আপনাকে বলেছিলাম যে কালো কালো কি ভগবানগুলো, বাট আমি এই ভগবানকে চিনতে পারিনি। যদি আপনারা যদি চিনে থাকেন প্লিজ আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমি অতটা বুঝতে পারিনি, ঠিক আছে? যাই হোক, এবার দেখতে পাচ্ছ মন্দিরটা তোমাদেরকে পুরো ঘোরালাম। এটা হচ্ছে বাবা বিশ্বনাথের মন্দিরের ঠিক আউটসাইডটে।
আর এটা হচ্ছে আমরা এই যে আউটসাইডে যেখানে হচ্ছে, এটা হচ্ছে নেপালের রাজা তৈরি করেছে। এই মন্দিরটা নেপালের রাজা তৈরি করেছে। আর এই মন্দিরটা ভোলেনাথের মন্দির, ভেতরে শিবলিঙ্গ আছে। আর সাইডে দেখুন ভিউটা দেখো খালি। এটা হলো কাশী বিশ্বনাথ মন্দিরের আউটসাইডের গঙ্গা। আর এখানে নেপালের রাজা দেখতেই পাচ্ছেন, নেপালের রাজা কত সুন্দর নেপালিভাবে একটা মন্দির তৈরি করেছে শ্রী ভোলেনাথের। তো এখানে অনেক কিছু অজানা কথা আছে, যতটা আমি না জানি আপনারা আসলে আরও ভালো করে জেনে যাবেন। কারণ এখানে বেনারসে আপনাদের আসতে হবে, না আসলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমার ব্লগে আমি হয়তো খুবই অল্প কিছু আপনাদের আমি ভিডিও ক্যাপচার করেছি, অনেক কিছু জায়গা আছে যে ভিডিও করতে দেয় না।
तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
হর হর মহাদেব। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর কেমন হলো প্লিজ অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন এখানে ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে আবার কাশির কোনো একটা ভালো একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।